আসসালামু আলাইকুম গাইস, আপনাদের সঙ্গে আছি আমি হিরন বাদশা ফ্রম চায়না। দেশ এবং দেশের বাইরে থেকে যারা আজকের ভিডিওটি দেখছেন, আশা করছি আপনারা সবাই ভালো আছেন। গাইস, বর্তমানে ফেসবুকে কনটেন্ট মনিটাইজেশন পাওয়া কোনো ব্যাপারই না, কিন্তু নতুন পুরাতন অনেকেই আছেন দীর্ঘদিন যাবৎ ফেসবুকে কন্টেন্ট তৈরি করছেন। আপনাদের সামান্য কিছু ভুলের কারণেই কিন্তু আপনারা কনটেন্ট মনিটাইজেশন পাচ্ছেন না। আর এই ভুলগুলা কি আপনারা যদি বুঝতে না পারেন, আর এই ভুলগুলার সমাধান যদি আপনারা না করেন, আপনারা যদি প্রতিদিন একশো কেন হাজার ভিডিও যদি প্রতিদিন আপলোড করেন, এক হাজার ভিডিও যদি আপনারা প্রতিদিন আপলোড করেন, আপনাদের লাইফ চলে যাবে, জীবন চলে যাবে, কিন্তু আপনারা জীবনও কনটেন্ট মনিটাইজেশন পাবেন না। তো গাইস, আমি কারো কাছ থেকে পরামর্শ নিয়ে আপনাদেরকে বলছি না, আর আমি ইউটিউবে ফেসবুকে কোনো টিউটোরিয়াল ভিডিও দেখে আপনাদেরকে এই কথাগুলো বলছি না। দুই দিন হইলো আমি আমার ফেসবুক পেজে কনটেন্ট মনিটাইজেশন সেট আপ পেয়েছি। আমি আমার বাস্তব অভিজ্ঞতার আলোকে আপনাদেরকে কিছু পরামর্শ দিচ্ছি। এই বিষয়গুলো যদি আপনারা মেনে চলেন, ইনশাল্লাহ আমি আশা করি সাত দিন সর্বোচ্চ চোদ্দ দিনের মধ্যে একশো পার্সেন্ট আপনাদের ফেসবুক পেজে কনটেন্ট মনিটাইজেশন সেট আপ চালু হবে। আপনাদেরকে প্রথমে যে কাজটি করতে হবে, আপনাদের যে ফেসবুক পেজ, ফেসবুক পেজে যে প্রফেশনালভাবে যে ফেসবুক পেজ খুলতে হয়, আপনাদের ফেসবুক পেজটি যদি আনপ্রফেশনাল থাকে, আপনারা বিভিন্ন টিউটোরিয়াল ভিডিও দেখে কিভাবে প্রফেশনালভাবে ফেসবুক পেজ খুলতে হয়, আপনাদের ফেসবুক পেজটি আপনাদেরকে প্রফেশনালভাবে চালু করতে হবে, খুলতে হবে। এরপরে আপনাদের ফেসবুক পেজের যে অ্যাবাউট অপশনে যতগুলা ইনফরমেশান আছে, যতগুলা ইনফরমেশান মানে ফেসবুক চেয়ে থাকে, সমস্ত ইনফরমেশান দিতে হবে। যেগুলা অপশনাল থাকে, যে এই ইনফরমেশানগুলো দিলেও চলবে না দিলেও চলবে, সেগুলো আপনাদেরকে দিতে হবে না। কিন্তু যতগুলা ইনফরমেশান দেওয়ার প্রয়োজন আপনাদেরকে সমস্ত ইনফরমেশান দিতে হবে। যখন আপনাদের ফেসবুক পেজে সমস্ত ইনফরমেশান কমপ্লিট হয়ে যাবে, এরপরে কাজ হচ্ছে আপনাদেরকে নিয়ম মেনে ভিডিও আপলোড করতে হবে। আপনি যদি প্রতিদিন তিনটা ভিডিও আপলোড করেন, চারটা ভিডিও আপলোড করেন, মনে করেন সকাল নয়টার সময় রিলস ভিডিও আপলোড করেন, দুপুর দুইটার সময় রিলস ভিডিও আপলোড করেন, আবার কোনো সময় আপনি লং ভিডিও আপলোড করেন, কোনো সময় ছবি বা বিভিন্ন লেখালেখি পোস্ট করেন, আবার রাত্রে একটা রিলস ভিডিও আপলোড করেন। মনে করেন আপনি কন্টিনিউ তিনটা রিলস ভিডিও আপলোড করেন, দুইটা লং ভিডিও আপলোড করেন, আর দুইটা লেখালেখির পোস্ট বা পিকচার পোস্ট আপনি পোস্ট করেন আপনার ফেসবুক পেজে। আপনি যেভাবেই ভিডিও আপলোড বা পোস্ট করেন না কেন, আপনাকে কিন্তু কন্টিনিউ থাকতে হবে, কন্টিনিউ সেভাবে ভিডিও আপলোড করতে হবে। আমি আপনাকে বলছি, আপনি সর্বোচ্চ সাত দিন এভাবে ভিডিও আপলোড করুন। আপনি প্রতিদিন যে সময়টা বেছে নিয়েছেন ভিডিও আপলোড করার জন্য, পোস্ট করার জন্য, সেই সময়টা আপনি মেনটেন করে চলার চেষ্টা করুন। হ্যাঁ, পাঁচ মিনিট, দশ মিনিট, আধা ঘন্টা এদিক ওদিক একদিন দুই দিন হলে এটার জন্য কোনো ব্যাপার না। আমিও কিন্তু আপনার ওয়াইফাইয়ের মাধ্যমে আমার সমস্ত ভিডিও আমি আপলোড করে থাকি। তো অনেক সময় আমার বিদ্যুৎ থাকে না, আমারও কিন্তু অনেক সময় আমি যে সময় আপলোড করি ভিডিও, অনেক সময় কিন্তু আমারও আপনার আধা ঘন্টা এক ঘন্টা এদিক ওদিক হয়ে যায়। হ্যাঁ, দশ মিনিট পনেরো মিনিট এক দুই দিন এদিক ওদিক হইলে এটা কোনো ব্যাপার না। আপনি সাত দিন কন্টিনিউ এভাবে ভিডিও আপলোড করুন, আর আপনি রাত্রে বা দিনে যে কোনো একটা সময় বেছে নিয়ে সাত দিনের মধ্যে দুইটা লাইভ করুন। আর আপনাকে কিন্তু আপনার ফেসবুক পেজে অ্যাক্টিভ থাকতে হবে। আপনি যখন আপনার ফেসবুক পেজে ঢুকেন তখন আপনার হোম পেজে যে সমস্ত কন্টেন্ট ক্রিয়েটারদের ভিডিও আসে তাদের ভিডিওতে লাইক কমেন্ট শেয়ার করতে হবে, তাদেরকে ফলো করতে হবে। এর ফলে কিন্তু অন্যদের কাছেও আপনার কমেন্টটা যাবে, অন্যরাও আপনার ভিডিওতে লাইক কমেন্ট শেয়ার করবে। এভাবে কিন্তু আপনার যে এনগেজমেন্ট, আপনার এনগেজমেন্ট কিন্তু অনেক বেড়ে যাবে। আর আপনাকে যে কাজটা করতে হবে, উইকলি চ্যালেঞ্জ, সাপ্তাহিক যে একটা চ্যালেঞ্জ থাকে সেই চ্যালেঞ্জটা পূরণ করতে হবে। একটু পরিশ্রম হবে, উইকলি চ্যালেঞ্জ পূরণ করা কিন্তু কোনো ব্যাপার না। যে কেউ ইচ্ছা করলে কিন্তু একটু পরিশ্রম করলে উইকলি চ্যালেঞ্জটা পূরণ করতে পারে। আপনাকে উইকলি চ্যালেঞ্জ পূরণ করতে হবে। মিনিমাম সাত দিন আপনি রেগুলার এইভাবে ভিডিও আপলোড করুন, উইকলি চ্যালেঞ্জ পূরণ করুন। আর সাত দিন আপনি নির্দিষ্ট একটা সময় বেছে নিয়ে দুইটা লাইভ করুন। আপনি ফেসবুকে অ্যাক্টিভ থাকুন।
এক কথায় ফেসবুক আপনার কাছে যখন যা আপডেট চাবে আপনাকে সময় মতো সমস্ত আপডেট পূরণ করার জন্য চেষ্টা করতে হবে। যদি আপনি এভাবে কাজ করতে পারেন, আপনার ফেসবুক আইডি যত পুরাতনই হোক না কেন ইনশাল্লাহ আপনি কিন্তু মনিটাইজেশন সেট আপ পেয়ে যাবেন। আমার এই আইডিটা কিন্তু দুই হাজার একুশ সালে ক্রিয়েট করা ছিল। যে কোনো পরিস্থিতির কারণে আমি আইডিটাতে অনিয়মিত ছিলাম, আর আমি দুই হাজার পঁচিশ সালে এসে কিন্তু আমি আইডিতে নিয়মিত কাজ করছি। আর আমি কিন্তু সাত দিন মাত্র চেষ্টা করে কিন্তু আল্লাহর রহমতে কনটেন্ট মনিটাইজেশন সেট আপ পেয়ে গেছি।
আর যে মেইন পয়েন্ট আপনাকে মেনে কাজ করতে হবে, আপনার মাথায় রাখতে হবে, ফেসবুকের যে ভায়োলেশন রুলস নিয়ম আছে সেইগুলো আপনাকে একশো পার্সেন্ট ফলো করতে হবে। আপনার পেজে কোনো রকমের ভায়োলেশন থাকা যাবে না, যেরকম কমিউনিটি গাইডলাইন স্ট্রাইক, হ্যাঁ কপিরাইট স্ট্রাইক, এরকম কোনো সমস্যা আপনার পেজে থাকা যাবে না। হ্যাঁ, কপিরাইট ক্লেম থাকতে পারে। আপনি আপনার রিলস ভিডিওতে, আপনার লং ভিডিওতে অনেক মিউজিক আপনি ইউজ করে থাকেন, বিভিন্ন মিউজিক থেকে আপনার ভিডিওতে কপিরাইট ক্লেম থাকতে পারে। আমারও কিন্তু প্রচুর ভিডিওতে কপিরাইট ক্লেম আছে। আর কপিরাইট ক্লেম থাকলেও কিন্তু আপনার কন্টেন্ট মনিটাইজেশন আটকে থাকে না। কপিরাইট ক্লেমও যদি আপনার পেজে থাকে আর বাকি সব কিছু যদি আপনার পেজের ভিডিওতে ঠিক থাকে, আপনার পেজের মাধ্যমে আপনি যদি ফেসবুকের কোনো কমিউনিটি গাইডলাইন, স্ট্রাইক, রুলস এইগুলো কোনো নিয়ম যদি আপনি লঙ্ঘন না করেন, এইরকম কোনো বড় রকমের ঝামেলা যদি না থাকে, ছোটোখাটো কপিরাইট ক্লেম যদি থাকে, আর আপনি যদি ফেসবুকে অ্যাক্টিভ থাকেন, আমি আপনাকে যেভাবে বলছি এই পরামর্শগুলো মেনে আপনি যদি সাত দিন এভাবে ভিডিও আপলোড করতে পারেন, ইনশাল্লাহ আপনার পেজে কত ফলোয়ার্স এটা দেখার বিষয় না। একটা সময় কিন্তু ছিল যে দশ হাজার ফলোয়ার্স লাগবে, পাঁচ হাজার ফলোয়ার্স লাগবে, আমার কিন্তু মাত্র বারোশো ফলোয়ার্স। তো পেজে ফলোয়ার্স কত এটা দেখার বিষয় না।
আবার অনেকেই বলে কোনো ভিডিও ভাইরাল না হইলে Facebook content monetization set up দেয় না। আপনারা দেখেন আমার পেজে আমার পেজে কিন্তু কোনো ভিডিও ভাইরাল নাই, সর্বোচ্চ তিনশো চারশো ভিউজ আছে। তাই আমি আপনাদেরকে বলবো ভিডিও ভাইরাল হইল কি না এটা কিন্তু দেখার কোনো বিষয় না।
কে কে ফেসবুকে অ্যাক্টিভ আছে, কে কে ফেসবুকের সমস্ত নিয়মকানুন মেনে চলছে, ফেসবুক কিন্তু বর্তমানে এইগুলাই বেশি ফলো করে, এইগুলাই দেখে। আর একটা সময় ছিল যে দশ হাজার ফলোয়ার্স লাগবে, পাঁচ হাজার ফলোয়ার্স লাগবে, এরকম রুলস নিয়ম কিন্তু এখন নাই। এখন বর্তমান সময়ে কিন্তু অ্যাভেলেবেল পঁচানব্বই পার্সেন্ট মানুষই কিন্তু কনটেন্ট মনিটাইজেশন পাচ্ছে। তো ইনশাল্লাহ আমি আশা করি আমি যে পরামর্শগুলো দিচ্ছি এই পরামর্শগুলো যদি আপনি কাজে লাগিয়ে সর্বোচ্চ সাত দিন আপনি চেষ্টা করেন, তো সাত দিন না, আমি আপনাকে আরও সাত দিন বাড়িয়ে দিচ্ছি, আপনি চোদ্দো দিন চেষ্টা করুন, ইনশাল্লাহ আমি একশো পার্সেন্ট গ্যারেন্টি দিচ্ছি আপনি ফেসবুকে কনটেন্ট মনিটাইজেশন পেয়ে যাবেন। তো গাইস, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন, আর হ্যাঁ, সবাই মা বাবার সেবা যত্ন করবেন। আল্লাহ হাফেজ।